টাঙ্গাইলের কালিহাতী উপজেলার কোকডহরা ইউনিয়নের কাগুজীপাড়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে আগুনে দগ্ধ হয়ে ৬০ বছর বয়সী আবদুল গফুর আলী নামের এক দোকান মালিক নিহত হয়েছেন। আজ সোমবার বেলা আনুমানিক ১২টা ২০ মিনিটের দিকে বাজারের একটি হার্ডওয়্যার দোকানে বিদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুনের শিখা দোকানের ক্যাশ কাউন্টারের সামনে রাখা পেট্রোলের বোতলে পড়ে বিস্তার লাভ করে। দ্রুত আগুন পুরো দোকানে ছড়িয়ে পড়ে এবং পাশের আরও দুটি দোকানেও আগুন ছড়ায়। আগুন লাগার সময় দোকানের ভেতরে থাকা মালিক আবদুল গফুর আলী বের হতে না পেরে ভেতরেই আটকা পড়েন। ফায়ার সার্ভিস ও স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলে দোকানের পেছন দিক থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত গফুর আলীর বাড়ি কোকডহরা ইউনিয়নের দত্তগ্রাম এলাকায়। তিনি মৃত আলহাজ্ব হাবিবুর রহমানের ছেলে। কাগুজীপাড়া বাজার সমিতির সভাপতি বলেন, আগুন প্রথমে ছোট ছিল, কিন্তু পেট্রোল থাকার কারণে মুহূর্তেই পুরো দোকানে ছড়িয়ে পড়ে। গফুর আলীর পায়ে সমস্যা থাকায় হয়তো তিনি বের হতে পারেননি। তিনি আরও জানান, অগ্নিকাণ্ডে প্রায় ৮ থেকে ১০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক তালুকদার, অবসরপ্রাপ্ত সার্জেন্ট ফজলু, বাংলাদেশ সেনাবাহিনী কাগুজীপাড়া বাজার কমিটির আমি সভাপতি। আজকে আমাদের এইখানে জাহাঙ্গীর আলম, গফুর এবং কি সোহেল ডাক্তার তিনটা দোকানের মধ্যে হঠাৎ করে একটা আগুন লাগে। তবে আগুনটা সর্বপ্রথম লাগছে শর্ট সার্কিট হিসাবে আপনার গফুরের দোকানে। আমরা তাৎক্ষণিকভাবে অত্র এলাকার লোক আমাদের এখানে এসে অত্যন্ত তড়িৎ গতিতে বিভিন্ন পদক্ষেপ পালন করি। ইভেন কি আমাদের কাছে আগুন নিবারক যন্ত্র বেশ কিছু ছিল, পাউডার ছিল, সেগুলো দিয়ে আমরা চেষ্টা করছি পর্যাপ্ত পরিমাণ, এবং চেষ্টা করার কারণে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণে আনতে পারছি। সেই সুযোগে আমরা আবার ফায়ার সার্ভিসকে কল করি এবং ফায়ার সার্ভিস এসে তাৎক্ষণিকভাবে আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করে। সেই সহযোগিতার কারণে কাগুজীপাড়া বাজারের আগুনটা নিভাবক থেকে আমরা অত্যন্ত ফলপ্রসূ হতে পারছি। বর্তমানে ওই গফুর নামে যে লোকটা দোকানের ভিতরে ছিল উনি বের হতে পারে নাই। আমরা দুর্ঘটনা বিষয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, উনি দুনিয়া থেকে চলে গেছেন। আমরা ওনার শোকাহত তিনটা, তাতে ৮ থেকে ১০ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
ধন্যবাদ। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission90.
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।